আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? খামার বাড়ির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইতিপূর্বে দুদিন আগে যে আপনাদের একটা সুখবরের বার্তা দিয়েছিলাম ভিডিওর মাধ্যমে, তো আপনারা সেটা এখন নিজের চোখেই দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর বাচ্চা হয়েছে। আমি বলেছিলাম গত ভিডিওতে যে 12টা বাচ্চার মধ্যে একটা ডিম নষ্ট হয়ে যায়, 11টা বাচ্চাই ফুটতে পারে। আলহামদুলিল্লাহ 11টা বাচ্চাই সুন্দরভাবে হ্যাচিং করছে এবং সবগুলি সুস্থ আছে। এগুলো কাল রাত 10টা পর্যন্ত মানে ডিম ফোটা শেষ হয়েছে। দিনের বেলাও ফুটছে, রাত্রেও ফুটছে, মানে লাস্ট যেটা ফুটছে সেটা রাত 10টার মধ্যে ফুটে গেছে। তো আমি অনেকবার চেক করছি, দেখছি যে ডিমের ভিতরে আবার বাচ্চা বের হতে না পারে, আবার দুর্বল হওয়ার কারণে অনেক বাচ্চা দেখা যায় যে ভিতরে মারা যায়। তো আমি বিষয়টা চেক করছি অনেকবার, তো লাস্ট পর্যন্ত আমি দুইটা ডিমের আমি একটু মাথায় একটু বের করে দিয়েছিলাম বাচ্চার ডিম ভেঙে দিয়ে। তো বাচ্চা একটু দুর্বল ছিল। তো আলহামদুলিল্লাহ এখন সবগুলো বাচ্চা সুস্থ আছে, সবগুলো হেলদি আছে। এবং আপনারা জানেন কি না, এটা কিন্তু হচ্ছে চীনা হাঁসের অরিজিনাল কালার, অরিজিনাল কালার। এই যে আপনারা বাচ্চাটা সাদা দেখতেছেন, এটা কিন্তু সাদা হবে না। এই যে এই সাইড এবং পাখাগুলো এগুলো সাদা হবে। আর এই যে ব্রাউন কালার দেখতেছেন উপরে, এই ব্রাউন কালারটা এটা থাকবে না, এটা আবার ওই যে ব্লু কালারের নতুন করে পাখা বের হবে। তো আর যেগুলা কালো হয়েছে সেগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু উপরে যে ফেদারগুলো এগুলো এখন কালো লাগতেছে, কিন্তু পরে এগুলো কালো থাকবে না, এগুলো সবগুলো ব্লু কালার হয়ে যাবে, চিক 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 করবে রোদ্রে। তো বাচ্চা কয়টা ফুটছে? বাচ্চা 11টাই ফুটছে আমার। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাই ভালো আছে। এবং আজকেও আমি এদের কিছু খাওয়াবো না, এরা অলরেডি ফোটার পরে 30-35 ঘন্টা পর্যন্ত কিছু না খেলেও বা 40 ঘন্টা 48 ঘন্টা পর্যন্ত কিছু না খেলেও কোনো সমস্যা হবে না, মারা যাবে না বা কোনো কিছু হবে না। তো বাচ্চাগুলোকে শুরু থেকে শুরু করে মোটামুটি কি খাবার, কি ওষুধ এবং কেমন খাবার কিভাবে দেই, এগুলো সব ভিডিওর মাধ্যমে পর্যায়ক্রমে দেখানো হবে। তো সেই ভিডিওগুলো দেখতে এবং বাচ্চার পরিচর্যা কীভাবে করতে হয়, চীনা হাঁস কিন্তু অনেক সেন্সিটিভ। একটা বিষয় আপনাদের জানতে হবে, চীনা হাঁসের বাচ্চা হচ্ছে অনেক সেন্সিটিভ, ওদের যত্ন একটু কম হয়ে গেলে কিন্তু মারা যাবে। এবং বাচ্চা অবস্থায় কী কী রোগ ধারণ করে সেগুলো সম্পর্কে আপনাদেরকে জানানো হবে। তো আমার ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।